UTSARI EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। class vii first summative evaluation 2025-এর জিওগ্রাফির একটি স্কুল সম্পর্কে সমস্ত শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। স্কুলটি হলো Alipurduar Bankura mission girls high school. উত্তর নিয়ে আলোচনা করছি। 1-এর 1, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলে অনুসূর অবস্থান। মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে 11.2 কিমি। মুক্তিবেগের মান কত? প্রতি সেকেন্ডে 11.2 কিমি। ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমা রেখাটি হল 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হল 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান হলো এটা 180 ডিগ্রি। তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান কত? 180 ডিগ্রি। এশিয়ার একটি উত্তর বাহিনীর নদীর নাম হলো পব। চীনের ম্যানচেস্টার বলা হয় কাকে? হুনানকে। চীনের ম্যানচেস্টার বলা হয় হুনানকে। এবার শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে এখানে দিয়েছে দেখো 2-এর এ করে। আচ্ছা, একের দাগেরটা আছে 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হল উত্তরায়ণ। 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হল উত্তরায়ণ। ড্যাশ নদীকে পীত নদী বলা হয়, হোয়াংহো নদীকে পীত নদী বলা হয়। বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হলো কি? ব্যারোমিটার। বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম ব্যারোমিটার। বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম হলো সৌদি আরবের ঘাওয়ার। সৌদি আরবের হচ্ছে ঘাওয়ার। এবার দেখো বি, 2-এর বি, বলছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। জিপিএস এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। জিপিএস এর পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এভারেস্টের বায়ুচাপ কত? 930 মিলিবার। এখানে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং চারিদিকে বন্ধুদের কাছে ছড়িয়ে দেবে। Thank you for this watching.